শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে রিমান্ডে গিয়ে নির্যাতিত হলাম, তখন ভাবলাম আবার কখন জানি অ্যারেস্ট হই। আবার যখন শেখ হাসিনার বিরুদ্ধে খালি গিয়ে রাজপথে আন্দোলন করলাম, মাথায় গুলি খেয়ে মৃত্যু শব্দ আঠাশ দিন চিকিৎসা নিলাম। আবার যখন বৈষম্য বিরোধী আন্দোলন করতে এসে এই শাহবাগ আমার গায়ের অনেক রক্ত লেগে আছে, সেখানে পনেরোই জুলাই ছাত্রলীগের হামলায় নির্যাতিত হয়ে দুটি কিডনি প্রায় ড্যামেজের দিকে চলে গেল। প্রায় ষোলো দিন হাসপাতালে চিকিৎসা অবস্থায় ছিলাম। যখন শেখ হাসিনা পতন হয়ে গেল, ভাবলাম আর বুঝি আমাদের শরীরে আঘাত দেওয়ার ক্ষমতা কারো নাই। উনত্রিশে আগস্ট দেখলাম বর্তমানে আওয়ামী লীগ নাই, শেখ হাসিনাই নাই। আবার দেখলাম আওয়ামী লীগের পালিত পুত্র জাতীয় পার্টি জি এম কাদেরের নেতৃত্বে হামলা করে এমন মারা মারল, মারার পর এখন আমাকে হাতে লাঠি ধরিয়ে দিল। একটি কথা বলতে চাই সাংবাদিক বাইরের, শুধু উনত্রিশে আগস্টে কিন্তু আমরা মার খাই নাই। আমি দেখেছি আমার পাশে প্রায় আট থেকে দশ জন সাংবাদিক থেকে রক্তাক্ত করে ওই কাকড়া ইসলামী হাসপাতালে চিকিৎসা নিয়েছে। আমাকে পিটাইতে পিটাইতে এই হাতটার মধ্যে পাঁচটা সেলাই লাগিয়েছে, বুকের দুটা হাড় নড়ে গিয়েছে, মাথায় ব্লাড জমে গিয়েছে, পায়খানা রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, ঠিক মতন দাঁড়াতে পারছি না অন্য কোনো সহযোগী ছাড়া। তাই এত হামলায় নির্যাতিত হওয়ার পরে এখানে এসেছি, কারণ দু একটি কথা আপনাদের সামনে বলতে। তাই এখান থেকে বলতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যদি ভিপি নুরুল হক নূরকে এবং আমাদের গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর যারা হামলা করেছে তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় শাস্তির ব্যবস্থা করাবেন, আর না হলে আমাদের দলের সাধারণ সম্পাদক রাশেদ খান সাহেব আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে ওই সচিবালয় ঘেরাও করার, সেইটাই কিন্তু বাস্তবায়ন হবে। তার পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ স্বেচ্ছায় করতে হবে।